সুপ্রিয় দর্শক, সম্প্রতি বাংলা সিনেমার জনপ্রিয় নায়িকা অঞ্জনা রহমানের মৃত্যু হয়েছে। হঠাৎ করেই মারা গেছে অঞ্জনা। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল অপু বিশ্বাসের সঙ্গে অঞ্জনার। আর অঞ্জনার মৃত্যুর খবরে ভেঙে পড়েছে নায়িকা অপু বিশ্বাস। সশরীরে তিনি দেখতে গিয়েছিলেন অঞ্জনাকে। এদিকে অঞ্জনা রহমান তিনি মৃত্যুর আগেই তার শেষ ইচ্ছের কথা বলে গিয়েছিলেন। অঞ্জনা রহমান তিনি হিন্দু ধর্মের অনুসারী ছিলেন এবং বিবাহর পর তার নাম অঞ্জনা সাহা থেকে অঞ্জনা রহমান রাখা হয়েছিল। এ কারণে তার মৃত্যুর আগে শেষ ইচ্ছের কথা জানিয়ে গিয়েছিলেন অঞ্জনা। তিনি বলেছিলেন তার লাশকে দাহ করা যেন না হয়, তাকে মুসলিম রীতিতেই তাকে দাফন করতে হবে। এদিকে অঞ্জনার মৃত্যুর পর অপু বিশ্বাস তিনি তার শেষ ইচ্ছের কথা বললেন। অঞ্জনার মৃত্যুর পর আবেগে আপ্লুত হয়ে অপু বিশ্বাস বললেন, আমি দেখেছি অঞ্জনা তিনি শেষ সময়ে মৃত্যুবরণ করার পর তাকে কত সুন্দর করে ইসলামিক ধারায় তাকে পবিত্রভাবে গোসল করিয়ে তাকে শেষ বিদায়ের জন্য রেডি করা হয়েছিল। অপু বিশ্বাস বলেন, আমি মারা গেলে আমাকে যেন অঞ্জনার মতো কবর দেয়া হয়, আমাকে যেন দাহ করা না হয়। অঞ্জনার মৃত্যুর পর এভাবেই তিনি তার শেষ ইচ্ছের কথা জানিয়ে দিলেন। মৃত্যুর পর তার শেষ ইচ্ছা নিয়ে একি বললেন নায়িকা অপু বিশ্বাস। বন্ধুরা, পুরো খবরটি বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। গত এক সপ্তাহ আগে নায়িকা অঞ্জনা রহমান মারা গেছেন। এতে ভেঙে পড়েছেন নায়িকা অপু বিশ্বাস। স্মৃতিচারণ করে নায়িকা অপু বিশ্বাস বলেন, অঞ্জনাদি তিনি আমার খুব কাছের একজন মানুষ ছিল। আমি মাঝে মাঝে তার বাড়িতে যেতাম। আমার লাল শাড়ি সিনেমার প্রমোশনেও সে এসেছিল। এত হাসি খুশি, এত ভালো একজন মানুষ, সে এভাবে মারা যাবে আমি ভাবতেই পারছি না। অঞ্জনাদির মৃত্যুতে আমি আসলেই দিশে হারা হয়ে পড়েছি। এভাবেও কেউ যে চলে যেতে পারে অঞ্জনাদিকে না দেখলে বুঝতে পারতাম না। তাই আমাদের সময় থাকতেই নিজেদের বুঝ বোঝা উচিত। সবাই যে সুন্দর করে জানাজার নামাজ পড়ে, এটা দেখে আমার আসলেই খুব ভালো লেগেছে। যেহেতু আমি হিন্দু পরিবারের মেয়ে, তাই আমার রক্তে হিন্দুর প্রতি ভালোবাসা এটা থাকবেই। যেহেতু আমার বাবা মা সারা জীবন আমাকে হিন্দু পথে অনুসরণ করতে বলেছেন এবং আমি হিন্দু বাড়িতেই বড় হয়েছি, তাই আমি অনেক সময় আমার ধর্মের প্রতি আবেগ ভালোবাসা থেকে এটা সেটা বলে ফেলি, কিন্তু বাস্তবে যেটা দেখলাম আসলে আমাদের ধর্মে যেটা করা হয় মৃত্যুর পর পুড়িয়ে ফেলা হয়। আমি চাই না আমার লাশ মৃত্যুর পরে এভাবে ভস্মীভূত হোক। আমি চাই আমাকে মুসলিম রীতিতেই জানাজা দেয়া হোক এবং আমাকে কবর দেয়া হোক, দাহ নয় কবরই দেয়া হোক।